আমি আজ বানাবো বিউলির ডালের বড়ির ভাপা। আমি তার জন্য এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, নিয়েছি 3টি পেঁয়াজ কুচানো, নিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর আদা রসুন কুচানো, নিয়েছি একটু নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, চিনি আর জিরের গুঁড়ো। কাশ্মীর লঙ্কা গুঁড়ো নিয়েছি কালারটার জন্য। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিলাম, ভালো করে লাল লাল করে ভাজতে হবে। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে একটু তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো অর্ধেক লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি কষানোর সময় কোনোরূপ জল দেবো না, এটাতে ভালো করে ভাজতে হবে। আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বড়িগুলো দিয়ে ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো একটা টিফিন বক্সের মধ্যে তুলে নেব। আমি এগুলো একটা টিফিন বক্সে ঢেলে নিয়েছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। কড়ার জল গরম হয়ে গেছে, এবার বাটিটা আমি বসিয়ে দেবো। বাটিটা আমি বসিয়ে দিলাম। এবার একটা ঢাকার সাহায্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকা অবস্থায় 5 মিনিট ফুটতে দেবো। দেখো, টিফিন বাটিটা ফুটছে।
আমার হয়ে গেছে ভাপা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সটা খুলতে হবে।
A few moments later.
Tiffin বক্সের ঢাকনা খুলে দেখছি ভাপা হয়ে গেছে। দেখো, এগুলো সব নরম হয়ে গেছে বড়িগুলো, এরকম হয়েছে। এটা গরম ভাতের সাথে মেখে খেতে হবে। তোমরাও সবাই করে খাবে।